বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, আমার মনটাও কাঁদে না, চোখে পানি আসে না। মনের মানুষ হয়ে মনের মূল্য দিলা না, ওরে মনের মানুষ হয়ে মনের মূল্য দিলা না। বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, আমার মনটাও কাঁদে না, চোখে পানি আসে না। একটা সময় তোমায় আমি ভাবতাম সকল কিছু, অবহেলা সয়েও আমি ঘুরতাম তোমার পিছু। একটা সময় তোমায় আমি ভাবতাম সকল কিছু, অবহেলা সয়েও আমি ঘুরতাম তোমার পিছু। তখন একটু মায়া করে কাছে নিলা না, ওরে তখন একটু মায়া করে কাছে নিলা না। বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, আমার মনটাও কাঁদে না, চোখে পানি আসে না। তোমার মাঝে খুঁজতাম আমি বেঁচে থাকার প্রাণ, আমার জন্য তবু তোমার হয়নি একটু টান। তোমার মাঝে খুঁজতাম আমি বেঁচে থাকার প্রাণ, আমার জন্য তবু তোমার হয়নি একটু টান। সবার আপন ছিলা তুমি আমার ছিলা না, ওরে সবার আপন ছিলা শুধু আমার ছিলা না। বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, আমার মনটাও কাঁদে না, চোখে পানি আসে না। মনের মানুষ হয়েও মনের মূল্য দিলা না, ওরে মনের মানুষ হয়েও মনের মূল্য দিলা না। বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, আমার মনটাও কাঁদে না, চোখে পানি আসে না। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।